জীবনে আপনি যতই ডিপ্রেশনে থাকেন না কেন, জীবনে বিনোদন কিন্তু খুবই দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো এখানে যে আজকের ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা বেশ কিছুদিন আগে করা, এডিট করা হয় নাই। তো এখানে যিনি ডান্স করতেছে উনি আমাদের স্কুলের একজন গার্ডিয়ান। তো ওনার কিন্তু মনে ভীষণ মানে ফুর্তি বা উনি এগুলা করতে ভীষণ পছন্দ করে। আর যে কোনো অনুষ্ঠানে ভাবির মানে ডান্স, এটা কিন্তু আমরা সবাই অনেক রিকোয়েস্ট করি যে আপনার একটা ডান্স দেখব। আর ওনার এই মানে ইয়াগুলো আমাদের খুবই ভালো লাগে। উনি কিন্তু ভীষণ ভালো মনের একজন মানুষ। তো আজকের দিনটি ছিল ক্লাস পার্টি। সরি, আজকের দিনটি বলতেছি, যেহেতু ভয়েস আমি আজকে দিচ্ছি, ভিডিওটি বেশ কিছুদিন আগের করা। তো এত বেশি মজা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হঠাৎ করেই করা, তারপরে ভীষণ ভালো হয়েছে বা সবাই অনেক বেশি এনজয় করেছে অনুষ্ঠানটাতে। অনেক স্টুডেন্ট ছিল কিন্তু সবাই অনেক বেশি মজা করেছে, অনেক এনজয় করেছে বাচ্চারা সহ। তো এই অনুষ্ঠানগুলা কিন্তু আমাদের সময় ছিল না, সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল কিন্তু ক্লাস পার্টি জিনিসটা কিন্তু আমরা যখন পড়াশোনা করেছি তখন কিন্তু বুঝতামই না যে ক্লাস পার্টি কী জিনিস। তো এখন বাচ্চারা স্কুলে ভর্তি করানোতে আমরা কিন্তু এই বিষয়গুলা বাচ্চারাও যেমন উপভোগ করে, আমরাও কিন্তু সাথে গার্ডিয়ানরাও উপভোগ করতে পারি এই অনুষ্ঠানগুলা। তো দেখেন সবাই কত বেশি মজা করতেছে। আর এখানে তো এই যে ভাবি তো খুবই মজা করে ডান্স করতেছে, আমরা সবাই এত বেশি মজা করতেছিলাম। তো ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। যদিও ভাবির বেশ কিছু ভিডিও আমার ফোনে বা আমার পেজে এর আগেও দেওয়া হয়েছে, পিকনিকে যাওয়ার ভিডিওগুলা। ভাবি তো সবাইকে একদম মাথায় রাখে। আমরা যখন পিকনিকে গিয়েছিলাম আমরা একই বাসে ছিলাম সবাই। তো ওনার এই মজার মজার কাণ্ডগুলো আমাদেরকে এত বেশি মুগ্ধ করে। জাস্ট ভাবির যে ডান্সটা, এটা কিন্তু সবাই রিকোয়েস্ট করাতেই করেছে, কেউ কিন্তু বাজেভাবে নেবেন না বিষয়টা। এটা কিন্তু বাহিরের কোনো লোক ছিল না, সবাই আমরা স্কুলেরই গার্ডিয়ানরা। আর স্কুলের পরিবেশটা কিন্তু অসাধারণ, কারণ স্কুলের ভিতরে কিন্তু অনুষ্ঠান হলে বাহিরের কাউকে ঢুকতে দেওয়া হয় না, শুধু স্কুলের গার্ডিয়ান এবং স্টুডেন্টদের নিয়েই অনুষ্ঠানটা করা হয়। অনুষ্ঠানটা করা হয়েছে লাঞ্চের পরে, আমরা কিন্তু সবাই খেয়েছি দুপুরে, খাওয়ার পরে অনুষ্ঠানটা হয়েছে। এখানে হচ্ছে আমার ওই অনুষ্ঠানটা করার আগের একটা ভিডিও ছিল, ওইটা আমি এটার সাথে অ্যাড করেছি। এখানে যে মেয়েরা সবাই ডান্স করতেছে, সবাই অ্যাকচুয়ালি এত বেশি মজা করেছে যেটা বলার মতো না। সবাই মানে যার যার মতো করে সবাই সবার পছন্দের ড্রেসগুলো পরে আসছে। মানে ক্লাস পার্টি মানে কোনো দরাবাঁধা কোনো কিছু নাই, সবাই সবার মতো করে মজা করতে পারবে, এনজয় করতে পারবে। তো এখানে ম্যামের সাথে দেখা, ম্যামকে খুবই সুন্দর লাগতেছিল। আমি বলতেছিলাম, ম্যাম আজকে আপনাকে খুবই ভালো লাগতেছে। ম্যাম শুনে খুবই খুশি হয়েছেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবার ভালো লাগলে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।